আসসালামু আলাইকুম সবাইকে AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসেন। আজকে কথা বলবো যারা আরব আমিরাতে আছেন সাধারণ ক্ষমা 2024-এ কিভাবে দেশে চলে যেতে পারবেন অথবা কিভাবে আরব আমিরাতে আপনি ভিসা লাগাতে পারবেন সেই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করার চেষ্টা করব ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আগে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আরও যারা আরব আমিরাতে প্রবাসীরা আছে তারা যেন আমার এই আপডেটটা জানতে পারে। এবং যারা নতুনভাবে যুক্ত হয়েছেন এখনও আমাকে ফলো করেনি, যে যেখানে ভিডিওটা দেখতেছেন আরব আমিরাতে দুবাইয়ের গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে এখনই ফলো করুন। আরব আমিরাতে যারা দেশে চলে যেতে চাচ্ছেন প্রথমত তাদেরকে নিয়ে কথা বলবো, এবং সর্বশেষে যারা আরব আমিরাতে আছেন বর্তমানে ভিসা লাগাতে চাচ্ছেন, আপনি ভিজিট ভিসার লোক হোক অথবা এদেশে অবৈধ অবস্থায় আছেন, আপনারা কিভাবে ভিসা লাগাবেন সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। প্রথমত আমি কথা বলতে চাচ্ছি যারা আরব আমিরাতে যারা আছেন দেশে চলে যেতে চাচ্ছেন তাদের জন্য। এখন দেশে যারা যাবেন আরব আমিরাতে দুইটা ক্যাটাগরির লোক আছে। একটা হলো যারা লিগেলভাবে আরব আমিরাতে দুবাইতে এন্ট্রি করছে, আরেকটা গ্রুপ হলো যে যারা বিভিন্ন দেশ থেকে যেমন ওমান, সৌদি আরব বা অন্য কোনো দেশ থেকে দুবাইতে ঢুকছে অবৈধভাবে, ইলিগেলভাবে, কোনো ভিসা ছাড়া বাই রোডে, কিন্তু পরবর্তীতে আর দেশে যায় না, তারা কিভাবে দেশে যাবে? তো আপনাদের জন্য যেটা করতে হবে, সর্বপ্রথম আপনি ভিজিট ভিসার লোক হয়ে থাকেন অথবা কোনো কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে অবৈধ অবস্থায় থাকেন, আপনারা যদি দেশে চলে যেতে চান সর্বপ্রথম আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো আপনার পাসপোর্ট। এখন যাদের পাসপোর্ট আছে এবং পাসপোর্টের মেয়াদ আছে তাদের জন্য কোনো ঝামেলা নাই। আপনার যে ইমিগ্রেশনের ভিসা সেই ইমিগ্রেশনে গিয়ে আপনি আউটপাস নিয়ে নিতে পারবেন। আপনার যদি শারজা হয়ে থাকে তাহলে শারজা রহমানিয়াতে যাবেন যদি ভিজিট ভিসা হয়ে থাকে, অথবা যদি আবুধাবির ভিজিট ভিসা হয়ে থাকে তাহলে আবুধাবি সোয়ান জেলে বা সোয়ান যে ইমিগ্রেশনটা আছে সেখানে গিয়ে আপনারা আউটপাস করতে পারবেন। ভিজিট ভিসা ছাড়া যারা কোম্পানির ভিসায় ছিলেন তারা যদি দেশে চলে যেতে চান তাদের জন্য হলো যে আপনারা যে স্টেটের ভিসা, যদি আজমান হয়ে থাকে আজমান ইমিগ্রেশন, শারজা হলে শারজা ইমিগ্রেশন, দুবাই হলে দুবাই যে আবির ইমিগ্রেশন আছে, শারজা হলে রহমানিয়া যে ইমিগ্রেশন আছে, তারপর আবুধাবি যদি হয়ে থাকে তাহলে সোয়ান জেল যে ইমিগ্রেশন আছে, এভাবে আপনারা যে ইমিগ্রেশনের ভিসা ঠিক সেই ইমিগ্রেশনে গিয়ে আপনারা আউটপাস নিয়ে খুব সহজেই দেশে চলে যেতে পারবেন। অথবা আপনারা যদি আবুধাবি অথবা শারজা যদি ভিজিট ভিসা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা আউটপাস করে দিতে পারবো, আপনারা খুব সহজেই দেশে চলে যেতে পারবেন, কোনো ধরনের জরিমানা বা ফাইন দিতে হবে না এবং পরবর্তীতে আপনারা খুব সহজেই আরব আমিরাতে চলে আসতে পারবেন। এটা হলো যাদের পাসপোর্ট আছে। যাদের পাসপোর্ট নাই তারা কি করবেন, তারা আপনার পুরানা পাসপোর্ট যদি সাথে থাকে, মেয়াদ নাই, তাহলে বাংলাদেশ কনসুলেটে যাবেন, সেটা মেয়াদ বাড়িয়ে নেবেন। অথবা যাদের পাসপোর্টই নাই, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না, তারা প্রথমে লস্ট পাসপোর্ট, পুলিশের কাছ থেকে একটা লস্ট পাসপোর্টের পেপার নিয়ে বাংলাদেশের দূতাবাস বা কনসুলেটে যাবেন, সেখান থেকে একটা ট্রাভেল পারমিট নেবেন। সেই ট্রাভেল পারমিটটা নিয়ে যে ইমিগ্রেশনের ভিসা সেই ইমিগ্রেশনে যাবেন, সেখান থেকে আপনারা আউটপাস নিয়ে খুব সহজেই দেশে চলে যেতে পারবেন। আপনারা কিভাবে ট্রাভেল পারমিট নেবেন, কোথা থেকে আপনাকে আউটপাস করতে হবে, কে কোন ইমিগ্রেশনে যেতে হবে, সবগুলা বিষয় নিয়ে আমি একটা পোস্ট করছি আমার ফেসবুক পেজ এবং আমার টিকটকে, ইউটিউবে, সব জায়গায় প্রয়োজনে ওটা আপনারা দেখে নেবেন। এখন কথা হলো, যারা ওমান থেকে আসছেন তারা কিভাবে যাবেন? তারা কিন্তু এই সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত না, তারা এই সাধারণ ক্ষমায় কোনো সুযোগ সুবিধা পাবে না। তবে আপনি চাইলে দেশে যেতে পারবেন। সেজন্য আপনাকে দুবাইয়ের আবির ইমিগ্রেশনে গিয়ে আপনাকে আউটপাস নিতে হবে। আউটপাস নিয়ে আপনাকে দেশে যেতে হবে। যদি পাসপোর্ট না থাকে তাহলে বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটে যোগাযোগ করবেন, ওইখান থেকে ট্রাভেল পারমিট নিয়ে তারপর আপনি যেতে হবে আবির ইমিগ্রেশনে, সেখান থেকে আপনি আউটপাস নিয়ে খুব সহজেই ইনশাআল্লাহ বাংলাদেশে চলে যেতে পারবেন। এখন কথা হলো, যারা ভিসা লাগাবেন তারা কি করবেন? ভিসা লাগানোর জন্য আপনি ভিজিট ভিসা থেকে জরিমানা হোক, কোম্পানি ভিসা থেকে জরিমানা বা অবৈধ অবস্থায় হোক, আপনারা কিন্তু একদম ইজিলি ভিসা লাগাতে পারবেন। সেজন্য আপনাকে যা করতে হবে সেটা হলো, যাদের পাসপোর্ট নাই তারা তো কোনোভাবে কিছু করতে পারবেন না, কারণ পাসপোর্ট অবশ্যই লাগবে, ভিসা লাগানোর জন্য পাসপোর্টের প্রয়োজন আছে। যাদের পাসপোর্টের মেয়াদ 6 মাস থেকে কম তারাও কিন্তু এই সুযোগটা পাবেন না, অবশ্যই আপনাকে 6 মাস থেকে বেশি পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এখন যাদের ডকুমেন্টস প্রপার আছে কিন্তু অবৈধ অবস্থায় আছেন, ফাইন জরিমানা আছে, তাদের জন্য একদম সহজ বিষয় হলো, যদি আপনার দুবাইয়ের ভিসা হয়ে থাকে তাহলে আপনি যাবেন আবির ইমিগ্রেশনে অথবা আমির সেন্টারে যাবেন। আবুধাবি হলে সোয়ানজেলে যাবেন, শারজা হলে রহমানিয়া যে ইমিগ্রেশন আছে ওইখানে যাবেন, আজমান হলে আজমান ইমিগ্রেশন, উম্মুল কুয়াইন হলে উম্মুল কুয়াইন ইমিগ্রেশন। মানে আপনার যে স্টেটের ভিসা ছিল, কোম্পানি থেকে ক্যান্সেল হওয়ার পর ভিসা লাগান নাই, বা কোম্পানিতে আসার পরে আপনি ভিসা লাগাতে পারেন নাই, কোম্পানি আপনাকে ভিসা লাগিয়ে দেয় নাই, বা কোনো না কোনো ভাবে আপনি বৈধভাবে ঢুকছেন কিন্তু ভিসা লাগান নাই, বা ভিসা লাগানোর পরেও আপনি ক্যান্সেল হওয়ার পরে ভিসা লাগান নাই, জরিমানা চলে আসছে, তারা আপনার যে ইমিগ্রেশনের ভিসা সেই ইমিগ্রেশনের থেকে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে ওইখান থেকে আপনাকে একটা পেপার দেওয়া হবে। যেমন 2018-তে জব সিকার ভিসা দেওয়া হতো, আপনাকে একটা জব সিকার ভিসা দেওয়া হবে, সেটা 3 মাসের মেয়াদ থাকতে পারে, 4 মাসের মেয়াদ থাকতে পারে, 6 মাসের মেয়াদ থাকতে পারে। ওই ভিসাটা নিয়ে আপনি যে কোনো জায়গাতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে ইনশাল্লাহ ভিসা লাগাতে পারবেন। এখন পর্যন্ত সিস্টেমের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের জন্য সিস্টেমে কিন্তু শো করতেছে না। আমার হাতে কয়েকটা ভিডিও আসছে বা আমাকে কয়েকজনে মেসেজও করছে যে বাংলাদেশে নাকি এখনো সিস্টেমে দেখাচ্ছে না। দেখেন, 1 তারিখ রবিবার ছিল, ইমিগ্রেশন কিন্তু তখন বন্ধ ছিল। আজকে 2 তারিখ সোমবার, আজকে থেকে ইমিগ্রেশনের কাজ চালু হয়েছে। সপ্তাহখানেক গেলে আমরা আরো ক্লিয়ার হতে পারবো, আরো যত ক্লিয়ার হব তত বেশি আমরা আপনাদেরকে আপডেটগুলো জানাতে পারবো। তো এই হলো বিষয়টা, আপনারা টেনশন নেওয়ার কোনো কিছু নাই, আর সময়কে নষ্ট করবেন না। দেখেন এই সুযোগটা কিন্তু 2 মাসের জন্য দিচ্ছে, 2 মাস পরে এটা মেয়াদ বাড়াতে পারে, আবার নাও বাড়াতে পারে। সো এই 2 মাসের ভিতরে আপনাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। আপনার যে ইমিগ্রেশনের ভিসা, আপনার আইডি কপি, আপনার অরিজিনাল পাসপোর্ট, এগুলো নিয়ে সে ইমিগ্রেশনে যোগাযোগ করেন। সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনার ফাইন মাফ হয়ে যাবে। আপনার উপরে যদি কোনো ধরনের অ্যাবসকন্ডিং থাকে তাহলে এই অ্যাবসকন্ডিংটা রিমুভ করে দেওয়া হবে এবং ওইখান থেকে আপনাকে একটা জব সিকার ভিসা দেওয়া হবে। সেটা 4 মাস অথবা 6 মাসের মেয়াদ থাকতে পারে, এর ভিতরে আপনাকে ভিসা লাগাতে হবে। তো এই বিষয়টা আরো একটু খোলামেলা হয়ে যাবে যদি আরো 2, 4, 5 দিন বা এক সপ্তাহ চলে যায়, তাহলে আরো খোলামেলা হলে আমি অবশ্যই আপনাদেরকে আরো বিস্তারিত আপডেটে জানানোর চেষ্টা করব। আর এই সাধারণ ক্ষমার যখন যে আপডেটটা আসবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা যারা যে যেখানেই আমাকে দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। এই আপডেটটা ছিল আপনাদের জন্য। আশা করতেছি এই ভিডিওর মধ্যে একদম সবকিছু ক্লিয়ার হয়ে গেছেন, একদম সহজ। যারা আউটপাসে যাবেন তারাও আউটপাসে সহজে যেতে পারবেন, আর যারা ভিসা লাগাতে চাচ্ছেন তারা ভিসাও লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এরপর যদি আপনারা না বোঝেন আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হল best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। ইনশাআল্লাহ আপনারা যদি আসেন কোনো পরামর্শের জন্য আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যখনই যে আপডেটটা আসবে আমি প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আমার নেক্সট আপডেটের জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সাধারণ ক্ষমা যে সুযোগটা দিছে সেটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।